বন্ধুরা, আমরা যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, 5টি গুরুত্বপূর্ণ সেটিংস অন না করলে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যখন তখন হ্যাক হতে পারে। তাই আপনারা মহা গুরুত্বপূর্ণ সেটিংসগুলো অন করে নিন, তাহলে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সেফ থাকবে। আর কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথমে আপনি কি করবেন, আপনার হোয়াটসঅ্যাপের অ্যাপটিতে চলে আসবেন। হোয়াটসঅ্যাপের অ্যাপটিতে আসার পর উপরে দেখবেন একটা 3 বাটনের একটা আইকন দেখা যায়, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। সো সেটিংসে আসলে দেখবেন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। অ্যাকাউন্টে আসার পর দেখবেন 2 স্টেপ ভেরিফিকেশন, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন টার্ন অন, এই টার্ন অনে ক্লিক করবেন। টার্ন অনে ক্লিক করলে দেখবেন 6 ডিজিটের একটা পিন দেওয়া লাগবে। আপনি কি করবেন, একটা 6 ডিজিটের পিন দিয়ে নেবেন। নিরাপত্তার স্বার্থে হাইড করে রাখতেছি, আবারও পিনটা দিয়ে নেবেন। পিনটা দেওয়া হলে সেভে ক্লিক করবেন। 2 স্টেপ ভেরিফিকেশনটা চালু করলে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কিন্তু আর কেউ হ্যাক করতে পারবে না। 5টা কাজের মধ্যে প্রথম একটা কাজ হয়ে গেল। তারপর আপনি কি করবেন, ব্যাক করবেন। সো প্রথম সেটিংসটা হয়ে গেলে তারপর দ্বিতীয় সেটিংসটা করার জন্য নিচে কী করবেন, প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে আসার পর লাস্ট সেন্ড অ্যান্ড অনলাইন এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে দেখবেন নো বডি এই অপশনটি অন করে দিবেন। তারপর দেখবেন সেম এজ লাস্ট সেন্ড এই বাটনটি অন করে দেবেন। এইটা অন করার ফলে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে কখন বাইর হয়েছেন সেটা কিন্তু আর কেউ বুঝতে পারবে না। সো আপনারা কি করবেন, তৃতীয় সেটিংসটা করার জন্য ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে আসার পর দেখবেন একটু স্ক্রল ডাউন করবেন, করার পরে দেখবেন রেড রিসিপ্টস এই বাটনটি অফ করে দিবেন। এই বাটনটি অফ করে দেওয়ার ফলে আপনারা কারো যদি চ্যাট দেখেন অথবা কারো স্ট্যাটাস দেখেন, সে কিন্তু আর বুঝতে পারবে না যে আপনি তার চ্যাট দেখেছেন বা স্ট্যাটাস দেখেছেন। তারপর 4 নম্বর সেটিংসটা করার জন্য নিচে একটু স্ক্রল ডাউন করবেন, করার পর দেখবেন কলস, এই কলসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই বাটনটি অন করে দিবেন। এই অপশনটি অন করার ফলে অজানা কোনো ব্যক্তি আপনাকে কল দিতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আপনি তার নাম্বারটা সেভ না করেন। তারপরে 5 নম্বর সেটিংসটা অন করার জন্য ব্যাক করব। ব্যাক করার পর দেখব চ্যাটস, এইখানে ক্লিক করব। চ্যাটসে ক্লিক করার পর দেখবেন মিডিয়া ভিজিবিলিটি এই বাটনটি অফ করে দিব। এই অপশনটি অফ করার ফলে আপনাকে যদি কেউ ছবি অথবা ভিডিও পাঠায়, যতক্ষণ না পর্যন্ত আপনি ডাউনলোড দিচ্ছেন ততক্ষণ না পর্যন্ত আপনার গ্যালারিতে যাবে না। এর একটা সুবিধা হলো আপনাদের স্টোরেজ কখনো কিন্তু ফুল হবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।